সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপের অনেক বিখ্যাত ক্লাবগুলোর মালিকানায় বড় ধরনের পরিবর্তন এসেছে। এর মধ্যে বেশ কয়েকটি ক্লাবের সমৃদ্ধ ইতিহাস রয়েছে শতাব্দীরও বেশি সময় ধরে। ফুটবল ইন্ডাস্ট্রির বিশ্বায়নের সাথে ক্লাবগুলোর মালিকানা চলে যাচ্ছে বিদেশি মালিকদের কাছে। এদের কেউ কেউ ক্লাবকে প্রতীকী সম্পদ হিসেবে দেখেন, আবার কেউ বিশাল লাভের আশায় বিনিয়োগ করে থাকেন এসব ক্লাবে। সম্প্রতি ফুটবল বেঞ্চমার্কের একটি রিপোর্ট থেকে জানা যায়, ইউরোপের সেরা ৫ লিগের মধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগেই বিদেশি মালিকানাধীন ক্লাবের সংখ্যা সবচেয়ে বেশি, আর সবথেকে কম বিদেশি মালিকানা ক্লাব রয়েছে জার্মান লিগ বুন্দেসলিগায়। প্রিমিয়ার লিগে রয়েছে ১৬টি বিদেশি মালিকানাধীন ক্লাব, ফ্রেঞ্চ লিগে ১০টি, ইতালিয়ান লিগে ৭টি, লা লিগায় ৬টি আর জার্মান লিগে রয়েছে মাত্র একটি বিদেশি মালিকানাধীন ক্লাব। ২০২৩-২৪ বুন্দেসলিগায় আরবি লাইপজিগই একমাত্র ক্লাব যা বিদেশি মালিকানাধীন। এই ক্লাবের ৯৯% স্টেকের মালিক অস্ট্রিয়ান কোম্পানি রেডবুল। অন্যদিকে প্রিমিয়ার লিগের ৪টি club Tottenham Hotspur, Luton Town, Brentford ও ব্রাইটনের মালিকানাধীন সংস্থা যুক্তরাজ্য ভিত্তিক। আর বাকি ১৬টি ক্লাবের মালিকানা নিয়ন্ত্রণকারী হিসেবে কমপক্ষে একটি বিদেশি সংস্থা রয়েছে। তবে ইংলিশ ও জার্মান ফুটবলের মধ্যে বিদেশি সংখ্যাগরিষ্ঠ মালিকানার বিশাল পার্থক্যের কারণটা কি? জার্মান লিগের নিয়ম অনুযায়ী প্রত্যেক জার্মান ক্লাব সমর্থকেরা দলের ৫১% মালিক, যে নিয়মের নাম 50+1। এই নিয়মটি স্টেক হোল্ডারদের থেকে ক্লাবের উপর আধিপত্য বিস্তার করতে রোধ করে, পাশাপাশি ক্লাবের মধ্যে গণতান্ত্রিক কাঠামো বজায় রাখে। এই নিয়মের কারণে ক্লাবের সমর্থকরা সরাসরি বোর্ড সদস্য নির্বাচনে মত দিতে পারেন। এছাড়া ক্লাবে কোনো অব্যবস্থাপনা মোকাবেলায় সরাসরি হস্তক্ষেপের সুযোগ থাকে সমর্থকদের হাতে। ইউরোপের শীর্ষ ৫ লিগ থেকে সবচেয়ে বেশি ২০টি সংখ্যাগরিষ্ঠ ইউরোপীয় ক্লাবের মালিক মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি। যুক্তরাষ্ট্রে বিনিয়োগকারীদের বিশাল আর্থিক ক্ষমতা ও বাণিজ্যিক দক্ষতাই এর মূল কারণ। ফুটবলের বিশ্বব্যাপী খ্যাতি ও ইউরোপের ক্লাবগুলোর প্রসিদ্ধ ইতিহাসই এ সুযোগ তৈরি করেছে। যুক্তরাষ্ট্রের পর চীন, সৌদি আরব ও সুইজারল্যান্ড রয়েছে তালিকার দ্বিতীয় স্থানে, যেখানে এ দেশগুলোর ইউরোপে রয়েছে ৩টি করে ক্লাব।